সবথেকে সহজ পদ্ধতিতে পরিষ্কার করে ফেললাম কাঁঠালের বিচি। আর এই চমক পদ্ধতিটা দেখতে হলে প্রিয় ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন, তাহলে আপনারাও কিন্তু খুব দ্রুত কাঁঠালের বিচি কিন্তু পরিষ্কার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমার আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন খুব অল্প সময়ের মধ্যে কীভাবে দ্রুত কাঁঠালের বিচি যে ভিতরে যে লাল খোসাটা থাকে সেটা পরিষ্কার করা যায়। আমরা অনেক সময় কিন্তু কাঁঠালের বিচি খেতে মন চাইলেও ভিতরে যে খোসাটা থাকে এটা পরিষ্কার করা কিন্তু আমাদের জন্য কিন্তু অনেকটাই কিন্তু কঠিন হয়ে পড়ে, তখন কিন্তু আমরা খেতে চাই না। সো ভিউয়ার্স, এখানে আমি যে কাঁঠালের বিচিগুলো নিয়েছি এগুলো পোক্ত কাঁঠাল। তো পোক্ত কাঁঠাল আমি কাঁঠাল খেয়ে তারপর বিচিগুলোকে কিন্তু আমি একটু ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু হাতের সাহায্যে যদি আপনারা কাঁঠালের বিচি ছুলতে চান তাহলে কিন্তু অবশ্যই কাঁঠালের বিচিগুলোকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। তাহলে কিন্তু দেখতে দেখতে কিন্তু অনেকগুলো বিচি কিন্তু আমরা হাত দিয়ে শুকিয়ে ছুলে নিতে পারি। তখন কিন্তু কাঁঠালের বিচির মধ্যে যে একটা কষ থাকে সেটা কিন্তু হাতে একদমই লাগবে না। অনেক সময় আমরা কাঁঠালের বিচি ছুরি দিয়ে কাটি বা বটি দিয়ে কাটি, যেটা দিয়ে কাটি না কেন কাটতে গেলে কিন্তু আমাদের হাতে কষ লেগে যায়, কেননা এটা কিন্তু একেবারে ভালোভাবে শুকানো থাকে না। আর একেবারে শুকানো কাঁঠালের বিচি কিন্তু আবার খেতেও ভালো লাগে না, কিন্তু একটু একটু শুকানো শুকানো ভাব সেই কাঁঠালের বিচিগুলো কিন্তু খেতেও ভালো লাগে, ছুলতেও কিন্তু অনেকটাই সহজ হয়। সো ভিউয়ার্স, যারা যারা এইভাবে কাঁঠালের বিচি ছুলতে পারবেন না তারা তো অবশ্যই ছুরি বা বটির সাহায্যে কিন্তু আপনারা ছুলে নিতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি এভাবে কিন্তু হাতের সাহায্যে কিন্তু আমি যেগুলো ছোলা যাচ্ছে খুব সহজেই সেগুলো কিন্তু আমি ছুলে ফেলতেছি। সো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলোই কিন্তু কাঁঠালি বিচি ছুলে নিলাম। আর এইভাবে কিন্তু আপনারাও ছুলে নেবেন, আর যদি না পারেন সেটা কিন্তু অবশ্যই বটির সাহায্যে। আর কাঁঠালি বিচি এটা কিন্তু খুবই লোভনীয় একটা জিনিস, এটা আমরা ভর্তা বলেন এবং বিভিন্ন শুটকি বা মাংসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, কি বলবো অসাধারণ। যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু দেখুন আমি কিন্তু অনেকগুলো বিচি কিন্তু হাতেও ছুলে নিয়েছি, আবার কিছু বিচি আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, যেহেতু যেগুলো একেবারে বিচির সাথে লেগে যায় আসলে সেগুলো কিন্তু আসলে হাত দিয়ে যা ছোলা যায় না, সেগুলো কিন্তু বটি বা ছুরির সাহায্যে ছুলতে। সো ভিউয়ার্স, এই যে লাল খোসাটা দেখেন এটা কিন্তু অনেকেই আপনারা ছুরির সাহায্যে কিন্তু এভাবে এঁচে এঁচে এটা কিন্তু ফেলে দিতে পারেন। তো আমি মনে করি আসলে ছুরি বলি বা হাত বলি যেটা বলি না কেন এই খোসাটা কিন্তু খুবই কঠিন এক কাজ। হাতের সাহায্যে বলেন বা ছুরির সাহায্যে বলেন বা আমি মনে করি যে পাটায় অনেক সময় আমাদের মা চাচিরা দেখতাম যে এটাকে ঘষে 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 তারপর ধকধকে সাদা বানাতো, তারপর কিন্তু অনেক সময় সাদা হয় না। বিশেষ করে আমরা যখন কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করতে যাই তখনই কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো সেই সংরক্ষণ করার জন্য মানে আমি মনে করব যে আজকে আমি যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলো কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারবেন। অল্প সময়ে কিন্তু ধকধকা হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন আমি 3 গ্লাস গরম পানি নিয়েছি। আর গরম পানি থেকে কিন্তু অনেকটা ধোঁয়া উঠতেছে, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন আপনারা গরম পানি থেকে যেন ধোঁয়া উঠে সেরকম গরম পানি নেবেন। আর এখানে আমি নিয়েছি 3 পিস লেবু। আর ধকধকা সাদা করতে হলে অবশ্যই কিন্তু এখানে লেবুটা কিন্তু আপনারা ইউজ করবেন। আর এখানে আমি একটা পুরাটাই লেবু আমি ইউজ করবো, যেহেতু এখানে প্রায় 1 কেজির থেকেও কিন্তু বেশি লেবু কাঁঠালের বিচি। ভিউয়ার্স, আপনারা অনেক খেয়াল করবেন যে এখানে আমি 1 কেজি থেকেও বেশি, সেজন্য কিন্তু আমি একটা লেবু ইউজ করেছি। আর আপনারা যদি এর থেকেও বেশি কাঁঠালের বিচি নিতে চান, পরিষ্কার করতে চান অল্প সময়, তাহলে কিন্তু লেবুর পরিমাণটা কিন্তু অবশ্য বাড়িয়ে দেবেন। আর গরম পানিটা কিন্তু অবশ্য গরম হতে হবে, যাতে উপর দিয়ে ধোঁয়া উঠে এরকম একটা পানিটা নেবেন। আর এখানে আমি নিয়েছি বেকিং সোডা। অবশ্য ভিউয়ার্স, মানে ধকধকে সাদা, সেই সাথে মানে কি বলবো যে হাতে যে একটা আঠালো ভাব সেটা যাতে না থাকে সেজন্য এখানে বেকিং সোডাটা আপনারা ইউজ করবেন। লেবু এবং বেকিং সোডা যখন আপনারা এই দুটো দিবেন, আর দুটো দেওয়ার পর ঢাকনা দিয়ে আপনারা এই বিচিগুলো বন্ধ করে দেবেন। আমি মনে করবো একদম কয়েক মিনিট পর আপনারা যখন উল্টিয়ে দেখবেন যে আপনাদের হাত দেওয়াই লাগবে না, দেখবেন যে খোসাগুলো এমনিতেই নিচে পড়ে যাবে, মানে বাটির নিচে কিন্তু দেখবেন যে খোসাগুলো পড়ে আছে অনেকটাই, মানে যদিও একদম পরিপূর্ণ না, কিন্তু অনেকটাই কিন্তু খোসাটা মানে পড়ে যায়। আপনাদের কিন্তু হাত একদমই কিন্তু লাগানো লাগবে না। বিষয় ভিউয়ার্স, আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু হাত লাগাতে যাবেন না, চেষ্টা করবেন চামচের সাহায্যে করতে। হাত লাগালেও সমস্যা না, বাট যেহেতু পানিটা ফুটো মানে কুসুম কুসুম থেকে একটু বেশি গরম, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মানে তেমন একটা হাত লাগাতে যাবেন না। তো এই পর্যায়ে আমি এখানে কিন্তু একটা ঢাকনা দিয়ে দেবো। আর চেষ্টা করবেন ঢাকনা দিয়ে মিনিমাম এটাকে ঘুরে রাখতে, তাহলে কয়েক মিনিট পর আপনারা বুঝতে পারবেন যে এটার ম্যাজিক, যে এটা কতটা পরিষ্কার হয়ে যায়, এটা মানে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। যাই হোক ভিউয়ার্স, কয়েক মিনিট পর আমি কিন্তু দেখুন অনেকটা খোসা কিন্তু এখান থেকে উঠে গেছে। আর পানির কালারটা দেখুন কেমনটাই হয়ে গেছে। আর আমার হাতটা দেখুন, হাতে কিন্তু একদমই কিন্তু আঠালো আঠালো ভাবটা নেই, মাশাআল্লাহ অনেকটা কিন্তু খোসা উঠে গেছে। আর দেখুন হয়তো বা একেবারে ধকধকা হয়নি, মাশাআল্লাহ খাওয়ার মতো করে কিন্তু এটা উঠে গেছে। সো ভিউয়ার্স, আমি যে খোসাটা একটু একটু দেখা যায় সেটা ওঠার জন্য আমি আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা সেকেন্ডের মধ্যে একদমই কিন্তু ধকধকা হয়ে যাবে। মানে আপনারা অবাক হয়ে যাবেন যে এই একটা আমি একটা পানির ওয়াটার পট নিয়েছি। সো এখানে আপনারা যদি প্লাস্টিকের কোনো বোতল ইউজ করতে চান তাও কিন্তু কোনো সমস্যা না। সো এরকম যদি ওয়াটার পট থাকে তো এগুলোর মধ্যে দিলে কি একদমই কিন্তু দ্রুত উঠে যায়। এই যে খোসাটা দেখতেছেন এটাও কিন্তু উঠে গিয়ে একেবারে ধকধকা সাদা হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি কিন্তু এই পানিটা ফেলিনি, যেহেতু পানিটা এখনও কুসুম কুসুম গরম আছে, ওই অবস্থায় এখন ওইখান থেকে নিয়ে আমি এখন বোতলের মধ্যে দিয়ে দেবো। আর এই মানে ওয়াটার পটগুলোর মধ্যে কি অনেকগুলো বিচি দেওয়া যায় একসাথে, কিন্তু সেকেন্ডের মধ্যে এটা পরিষ্কার হয়ে যাবে ম্যাজিকের মতো একদম। সো দেখুন আমি অনেকগুলো কিন্তু বিচি এখানে নিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে কাকটা আমি ভালো করে লাগিয়ে দেবো। আর চেষ্টা করবেন কাকটা ভালো করে লাগিয়ে দুই হাত দিয়ে এটাকে কিন্তু একদম ভালো করে ঝাঁকনাতে, খুব ভালো করে কিন্তু ঝাঁকনাবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে মানে এটা কতটাই মানে দ্রুত এই কাজটা হয়ে যায়। আর এখানে আপনারা প্লাস্টিকের যে মানে বোতল থাকে বা 7 আপ বলেন যে কোনো বোতল, ওই বোতলে কিন্তু কি এই বিচিগুলো কিন্তু ঢুকানো কিন্তু অনেকটাই কষ্টকর। চেষ্টা করবেন এরকম ওয়াটার পট থাকলে এই ওয়াটার পটের মধ্যে দিয়ে কি একসাথে খুব সহজে ঢুকানো যায় এবং এটাকে হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু মানে খেসড়ি খেসড়ি কিন্তু এটা থেকে কিন্তু খোসাটা তুলে নেবেন। দেখুন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু অনেকটাই খোসা উঠে গেছে। এখন কিন্তু মানে আমার আর এটা বেশি করে কিন্তু ঝাঁকড়ানো লাগবে না, মোটামুটিভাবে আমি দেখতেছি যে এটা একেবারে সাদা, একটা দুটো মানে আছে কিনা সেটার জন্য কিন্তু আমি আরেকটু ঝাঁকিয়ে নিলাম। যাই হোক, এখানে কিন্তু আমি একটু ফ্রেশ পানি নিয়েছি, আর অবশ্যই কিন্তু ফ্রেশ পানি নেবেন সাথে সাথে। আর এখানে বেকিং সোডাটা দেওয়ার অর্থ হলো মানে আঠালো যে ভাবটা এটা কিন্তু একদমই থাকে না ভিউয়ার্স, মানে পুরোটাই কিন্তু খড়খড়া যেটা বলে আর কি আমরা, সেটাই কিন্তু থাকে। হাতের মধ্যে কিন্তু কোনো আঠালো আঠালো ভাব বা কিছুই থাকে না ভিউয়ার্স। আপনারা দেখুন এখানে কিন্তু বিচিগুলো মাশাআল্লাহ একেবারে কিন্তু সাদা হয়ে গেছে, বাকি যে খোসাটা ছিল সেটাও কিন্তু উঠে গেছে খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের সাথে দুটো পদ্ধতি শেয়ার করতে, আর যে পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগবে আমি মনে করবো সেটাই দিয়ে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এভাবে কাঁঠালি বিচির যে লাল খোসাটা থাকে সেটা কিন্তু আপনারা তুলে নিতে পারেন। অনেক সময় আমরা কাঁঠালি বিচি খেতে মন চাইলে কিন্তু এই খোসার যন্ত্রণায় কিন্তু আমরা খেতে চাই না, বা অনেকটা সময় কিন্তু আমাদের লেগে যায় সেই জন্য। তো আমি মনে করবো আপনারা এই পদ্ধতিটা একবার হলে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং আপনারা সংরক্ষণ করতে কিন্তু আপনাদের অনেকটাই সহজ হবে এবং বছর জুড়ে কিন্তু আপনারা কাঁঠালের বিচি খেতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আবার কিন্তু দিয়ে এইভাবে কিন্তু আমি সবগুলো কাঁঠালের বিচি আমি পরিষ্কার করে নিলাম। আর এই কাঁঠালের বিচিগুলোকে কিন্তু আমি মিনিমাম 2 থেকে 3 বার ধুবো। চেষ্টা করবেন যে আপনারা 2 থেকে 3 বার ধোয়ার পর এটা কিন্তু একদম খরখরা হয়ে যাবে। তারপর আমি আরেকটা কথা বলি ভিউয়ার্স, আমি এই কাঁঠালি বিচিগুলোকে কিন্তু আমি নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজে কিন্তু আমি একদমই রাখবো না, যেহেতু এটা খাবো আর সেই জন্য আমি এগুলোকে কী করব, একটা তোয়ালে নেব এবং তোয়ালের সাহায্যে আমি এখান থেকে পানিগুলোকে খুব ভালো করে কিন্তু শুকিয়ে তারপর আমি একটা পট বা সরি আমি তারপর একটু হালকা একটু রোদে দেবো এবং রোদে দেওয়ার পর কি এটা থেকে যখন একেবারে মানে পানি থাকবে না, খড়খড়া হয়ে যাবে, তখন কিন্তু এটা আমি একটা এমনি বয়ম ভরে আমি একটা সাইডে রেখে দেবো যে যখন খেতে মন চাইবে তখন কিন্তু আমি এটা খেতে পারবো। আর এই পদ্ধতিটা ভিউয়ার্স আপনারা প্রায় 10 থেকে 15 দিন কিন্তু এভাবে রাখতে পারবেন। কাঁঠালে বিচি একদম কিচ্ছু হবে না, বয়ম থেকে নিয়ে জাস্ট ভিজে রাখবেন, আবার কিন্তু আগের মতনই কিন্তু আপনারা মানে পাবেন। সো ভিউয়ার্স দেখুন আমি কয়বার মিনিমাম 2 থেকে 3 বার আমি চেষ্টা করতেছি এইভাবে কাঁঠালের বিচিগুলোকে ধুয়ে, আর অবশ্যই আপনারা কিন্তু এভাবে কিন্তু ভালো করে কাঁঠালের বিচিগুলোকে কি ধুয়ে নেবেন, তাহলে কিন্তু কাঁঠালের বিচির মধ্যে হালকা পাতলা যে লাল লাল যে লালচে একটা যে ভাব থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে আমার আজকের ভিডিওটা। সো ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে আপনারাও পারবেন এই পদ্ধতিটা ব্যবহার করে মানে 2 থেকে 3 কেজি বা 5 কেজি আপনারা কাঁঠালি বিচি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে সংরক্ষণ করে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিই। আর দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরা এগুলোকে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এটা কতটা সাদা এবং কতটা ঝরঝরা হয়েছে। আর এইভাবে কিন্তু আমি রেখে দেবো, নর্মাল বা ডিপ ফ্রিজে না, এমনিতে রেখে দেবো, যেহেতু আমি এগুলো অফ ক্যামেরায় খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে নিয়েছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।